আমরা পুরা স্কোয়াড মিল্লা প্রত্যেকবারে যেমনি গ্র্যান্ড মাস্টার যাই, আজকেও মনে করো গ্র্যান্ড মাস্টারে যাবো।
কই প্রত্যেকবার গেন মাস্টারে যাই, আমরা তো একবার ওই পর্যন্ত গেন মাস্টারে যাই নাই।
ইয়া ইয়া গ্র্যান্ড মাস্টারে যাই না একবারও, লগে দুইটা টিমমেটও আছে, কথাটা যেমনি কাটাই তুই নাইলে আমার মান সম্মানের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাইব। ইয়া ইয়া নবরি, আর আগের বার আমরা গ্র্যান্ড মাস্টারে গেলাম, ওই যে মনে নাই তোর, এখনই বুইলা গেছ, ওই যে টানা চব্বিশটা ঘন্টা, টানা চব্বিশটা ঘন্টা যে পুশ দিয়া যে আমরা গ্র্যান্ড মাস্টারে গেলাম।
এর আগের বার আবার কখন গেলা? তুমি আবার কবে চব্বিশ ঘন্টা পুশ দিলা? চব্বিশ ঘন্টা পুশের কথা কইছিলা, কিন্তু একটা ম্যাচ খেললা যে বাহানা ধইরা গেলা, পরে তো আর আইলা না। আর তোমার লগে থাকলে কোনো সময় গেন মাস্টার যাইতে পারবো না।
হ্যাঁ উল্টা পাল্টা কথা কইস না, যাইতে পারবি না কি এর লেগে? আর এখন গ্র্যান্ড মাস্টার যাইতে পারবো, একদম সহজে যাইতে পারবো, এখন সিজনের শুরু না।
এখন সিজনের শুরু না, শেষের দিক, আর কয়েকদিন পরে নতুন সিজন আইবো।
ওই যাই হোক, সিজনের শুরু আর শেষ। আর গাইস তোমরা যদি গ্র্যান্ড মাস্টার পুশ দিতে যাও তাইলে কি করতে হইব, তাইলে কিন্তু তোমাদের লগে শক্তিশালী শক্তিশালী প্লেয়ার লওয়া লাগবো। তো যেমনটা আমি লইছি, আমার যা যা সমস্যা নাই। আর নেহা তুমি যে গ্র্যান্ড মাস্টার গ্র্যান্ড মাস্টার করো না, দেখো আজকে একদিন খালি পুশ দাও, দেখো গ্র্যান্ড মাস্টারে যাইবা গা।
একদিন না, তোমার লগে সাত দিন পুশ দিলেও গেন মাস্টার যাইতে পারবো নাকি সন্দেহ আছে।
তুই আমার এই কথা কইছস না মাইকটা, তুই আমার এই কথা কইছস না, হ্যাঁ তুই আমার এই কথা কইছস না, দেখ তোর কত বড় মাইনাসটা খাওয়াই। আর এ তোরা আগেই ফাইট করিস না রে, আমি আয়া লই তারপর ফাইট করিস, একলা একলা পারতি না। আর যদি ইয়ে হয়ে যাস তারপর গ্র্যান্ড মাস্টারে আর ওটা লাগতো না। তো এই যে এনিমি, আর দেখো আমাকে একজন কিন্তু টিমমেট নক আছে, তো যত তাড়াতাড়ি সম্ভব রিভাইভ রিভাইভ করতে হইব, কিন্তু এনিমি মারলে রিভাইভ করন যেত না, নিজের আগে বাঁচান লাগবো। তো ওইদিকে মনে হয় আরও একটা এনিমি আছে, আর এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যদি এনিমি মানে তোমাকে টিমমেট যদি নক হয়, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা রিভাইভ করবা, আর টিমমেটরে কিন্তু মরতে দেওয়া যাইব না। তো দেখো আমি কিন্তু ও ওরে কিন্তু এই জায়গা থেকে রিভাইভ করে দিতেছি। আর এই জায়গায় যতগুলো এনিমি আসিল সবগুলারে আমরা টিমমেটরা সবাই টুকা টাকায় মারা লাগছি। আর এখন আমাকে টিমমেটগুলার সবগুলারে ডাম ফাটায় মারমু, ড্রাম ফাটায় মারমু মানে ড্রাম ড্যামেজ দিয়া ড্যামেজ নিমু আর কি।
ডাম ফাটে মারবো মানে?
তোমাকে ড্রাম ফাটায় মারমু, ড্যামেজ নিমু। আয়ো তাড়াতাড়ি আয়ো, ড্রাম কই? কিরে এই জায়গায় ড্রাম নাই, ব্যাপার কি? ফ্যাক্টরির মধ্যে তো থাকবো। কিরে ফ্যাক্টরির মধ্যেও ড্রাম নাই মানে তো কিছুই বুঝতাছি না। এ রে গেরিনা আপডেট করার পরে মনে হয় সব কিছু উঠাই দিছে। এখন কি করি, এখন কি দিয়ে মারিও করে? ওই যে সামনে একটা গাড়ি আছে, পাপা পাইছি। ইয়া ইয়া এদিকে এদিকে ও গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার যন্ত্র পাই গেছি গা, তাড়াতাড়ি আয়ো, এদিকে আয়ো, এ নবরি তাড়াতাড়ি আয় রে, গাড়ির মধ্যে উঠ, গাড়ির মধ্যে উঠ তাড়াতাড়ি উঠ, দে কইতাছি উঠ, গাড়ি দিয়ে আমাকে গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া লাগবো।
গাড়ির ভিতরে উঠলে কি হইব? গাড়ি দিয়েও আবার গেন মাস্টার পুশ দেওয়া যায় নাকি?
পুশ দেওয়া তো যাইতো না, কিন্তু এখন যায়, গেরেনা আপডেট করছে, আপডেটের পরে এখন গাড়ি দিয়েও গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া যায়।
হ্যাঁ আমি তো শুনি নাই গাড়ি দিয়ে আবার গেন মাস্টার পুশ কেমনে দেয়।
দেখ আমি দেখাইতেছি তো কেমনে দেয়, এই যে এমনে আগুন ধরাইয়া পরে গ্র্যান্ড মাস্টার পুশ দেয়, ড্রামটা উঠাই দিছে তো এর লাগে এখন গাড়ি দিয়ে পুশ দেওয়া লাগবো।
আগুন ধরে দিছো গেলে গাড়ি থেকে নাইমা যায়?
হ্যাঁ না নামলে গ্র্যান্ড মাস্টার পুশ হইতো না,
কিন্তু আমার না সন্দেহ হইতাছে, আমার মনে হইতাছে তুমি তুমি আমগোর ইচ্ছা কইরা মারছো।
সন্দেহ হইতাছে আবার কি লেগিয়া, এনে মনে হওয়ার কি আছে, আমি তো ইচ্ছা কইরাই মারছি তো করে।
কি সত্যি ইচ্ছা করে মারছো তুমি?
বাংলা কথা বুঝোস না, কয়বার কমু ইচ্ছা কইরাই মারছি আমি তো করে।
আমি খেলবো না, আর খেলবো না তোমার লগে, আর দিমু না তোমার লগে গেন মাস্টার পুশ।
আরে কি কো পুশ দিবা নাকি এলে? আর কয়েকটা ম্যাচ খেললেই তোমরা গ্র্যান্ড মাস্টার উঠে যাবে, আর এই ম্যাচে তোমরা অনেক প্লাস পাইবা।
কেমনে প্লাস পামু? তুমি তো আম করে মাইরেই দিছো।
ওই তোমা করে মাইরা দিছি দেখে তো প্লাস পাইবা। এ এই যে দেখছো আমি সব প্লাস, আমার সব প্লাস তোমাকে এনে দিয়ে দিছি, আমি গ্রেনেড দা আত্মহত্যা করে সব প্লাস তোমাকে মধ্যে দিয়ে দিছি, বুঝছো? এখন তোমরা অনেক প্লাস পাইবা।
কই প্লাস তো পাইলাম না, উল্টা আরো মাইনাস খাইলাম।
মা মাইনাস খাইছো? মাইনাসই তো খাবি, আমি তো মাইনাসই খাওয়াইছি। ও হো, কয়েকটা ম্যাচ এক লগে খেলবা না, কয়েকটা ম্যাচ এক লগে খেলার পর কয়েকটা ম্যাচের প্লাস এক লগে দিব।
এক লগে প্লাস দিব,
হরে নব্বি, এক লগে প্লাস দিব।
এক লগে আবার প্লাস দেয় নাকি? কি উল্টা পাল্টা কথা কইতাছো?
উল্টা পাল্টা কথা কই না রে নব্বি, তোর গেরিনা চাচা আপডেট করছে, এখন কয়েকটা ম্যাচ এক লগে খেললে কয়েকটা ম্যাচের প্লাস এক লগে দেয়।
গিরিনা যে কি আপডেট করে না, আর সাবধানে থাইকো, সামনে কিন্তু চার স্কোয়াড প্লেয়ার নামছে।
হ্যাঁ চার স্কোয়াড, আমি দেখলাম সামনে চারটে এনিমি নামলো মাত্র।
ওই ওইটাই তো চারটা, মানে চার স্কোয়াড।
চারটা মানে নাকি চার স্কোয়াড নব্বি, চারটা মানে হইতাছে এক স্কোয়াড, চার স্কোয়াড না। আর কি প্লেয়ার লই আমি গ্র্যান্ড মাস্টার পুশ দিতে আইছি, আমি নাকি গ্র্যান্ড মাস্টার পুশ দিতে আইছি। হাই রে প্লেয়ার রে, আমার স্কোয়াড এত শক্তিশালী স্কোয়াড কি আর কম। ওই যে এইটা এইটাই মনে করো বিটুকের চাচার তো ভাই, মনে করো মুভমেন্ট থাকবো, আর কিছু না থাকুক মুভমেন্ট থাকবো একশো একশো। এই যে দেওয়া, আর ওর এই মুভমেন্টের লাগে কিন্তু ওর নাম দিয়েছি বিটুকের চাচার তো ভাই। আর দেখো আমাকে কিন্তু একজন টিমমেট কিন্তু মরে গেছে অলরেডি। তো আমি কিন্তু আগেই কইছি গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার সময় কিন্তু তোমাকে টিমমেটরে মরতে দেওয়া যাইব না। তো এই জায়গায় আমাকে টিমমেটের জ্যাম নেই ওকে আনতে কিন্তু রিভাইভ করতে হইব। আর আমার কাছে কিন্তু টোকেন নাই, তো আমাকে একজন টিমমেটের টোকেন লইয়া হইলেও রিভাইভ করতে হইব। ওই নবরি ওই এদিকে আয়, তোর কাছে টোকেন আছে?
হ আছে তো।
দে দে তাইলে টোকেন দে দে, চারটা দিলে হইব আপাতত।
কয়টা দিমু?
এই যে চারটা টোকেন কিন্তু লয়ে লাইছি, আর এখন আমরা টিমমেটে রিভাইভ করে দিমু। আর দেখছো আমি কিন্তু আগেই কইয়া দিছি তোমাকে ভাবি হইতাছে টোকেন কুইন, টোকেন থাকলেও মনে করো রিভাইভ করে না।
হে গাইজ, আমি আপনাদের অবিশ্বাস্য কিছু একটি দেখাতে চলেছি, যেখানে আপনারা এক লাখ টাকা পর্যন্ত পুরস্কার পেতে পারেন এবং সর্বনিম্ন তিনশো টাকা জমা করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, নগদ, রকেট এবং যে কোনো উপায়ে উত্তোলন করতে পারবেন। দুই মিনিটেরও কম সময়ে তাৎক্ষণিক টাকা তোলা যায় এবং এটি করা খুবই সহজ। আমার পিন করা কমেন্টের মধ্যে ক্লিক করুন এবং আপনার ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে নিবন্ধন করুন। নিবন্ধন করার পরে উইথড্র অপশনে ক্লিক করুন। তারপর আপনার পছন্দের পেমেন্ট পদ্ধতি বেছে নিন এবং সর্বনিম্ন তিনশো টাকা ডিপোজিট করুন। সাথে সাথে আপনার অ্যাকাউন্টে আপনি এক লাখ টাকা পর্যন্ত বোনাস পাবেন আর সেই টাকার পুরোটা দিয়ে আপনি অ্যাকাউন্টে গেম খেলতে পারবেন এবং তার সাথে সাথে জমা টাকা যে কোনো পদ্ধতিতেই উত্তোলন করতে পারবেন এবং আপনি পুরস্কারের পরিমাণ দ্বিগুণ বা তিনগুণ করতে পারবেন। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? এখনই নিবন্ধন করুন এবং জমা করুন এবং সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রচুর নগদ অর্থ জিতে নিন। আপনি এটি নিজেই চেষ্টা করে দেখতে পারেন। তাড়াতাড়ি যান, এটি একটি সীমিত সময়ের অফার। নিচে পিন করা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে।
গ্র্যান্ড মাস্টার পুশ দিতে আইছস বেটা, তুই যদি অন গ্লুয়াল টুলাল মারতে না পারস তাহলে না তোর এনিমি মাইরা দিব। দেই তো কেমনে মারস।
তোর কথা এত আস্তে গেলে লেগে বেটা হইছে মোটামুটি, কিন্তু আরো তাড়াতাড়ি পালাই তুইব, দিন রাত পার করে দিলে হইব। আর এখন চারজন এক লগে হও, একদম চারজন এক লগে হও। আর গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার সময় কিন্তু চারজন মানে এক স্কোয়াড এক লগে থাকতে হয়, ঠিক আছে? একজন যদি এক এক দিকে তাও তাহলে কিন্তু হইতো না। তো আমি কিন্তু একদম আমার এক স্কোয়াড, আমার পুরা স্কোয়াড লইয়া পিকের দিকে রাশ করতাছি, আমার বটলা স্কোয়াড লইয়া, ইয়া আমার পোরো স্কট, পোরো রুবেল ভাইয়ের পোরো স্কট লইয়া পুরা রাশ কইরা দিছি পিকের দিকে। আর আমার এইদিকে এই যে বিটুকের চাচাতো ভাই, বিটুকের ছোট ভাই একদম স্কুপ করে হেডশট দিতেছে। ওই যে দেখো কইছি না, বিটুকের চাচাতো ভাই মনে করো একদম একশো একশো খেলা পারে। তো আমিও কিন্তু এদিকে রাশ করে দিব। আর আমি কি কইছি, সর্বপ্রথম পুরা স্কট কিন্তু একলগে থাকতে হইব। আর আমার স্কটও কিন্তু আমার আশেপাশে আছে, আর আমার স্কট কিন্তু প্রচুর পরিমাণে সুশীল, আমার কথা একটা কথাও ফালাই না। আর এই জায়গায় কিন্তু অনেক অনেক অনেকগুলো এনিমি আছে। তো এই জায়গায় কি করতে হইব, এই জায়গায় কোনো কথা নাই, উপরের দিকে এনিমি আছে, তোমার কাছে দেখতে হইব গ্রেনেড ট্রেনেড আছে কিনা। তো গ্রেনেড ট্রেনেড যদি তাই একদম উপরের দিকে মাইরা দিবা, তারপর কিন্তু গাইস ডাইরেক্ট সোজাসুজি রাশ করা যাইব না, রাশ করবা তো একদম বোকামি হইব। তারপরে এদিকে আবার ভাই যদি এখানে একটা এনিমি আছে, তো কানা ওইয়া একটু ড্যামেজ দিয়া চাইবা যে তোমরা গ্লোয়াল মারা লাগে, ঠিক আছে? এটা হলো গ্রিন মাস্টার পুশ। তারপর একদম পিছে মারবা, দেখো সবটি গুলি একদম পেনের মধ্যে লাগছে। তারপর ওর মাথাটার দিকে যাইবা, একদম এনিমি এনিমি চাইবা মাথার দিকে। আর মনে করো মেডিকেটটা তোমরা সবসময় রাখবা হাতের আঙ্গুলের ডগায়, কে লেগে তোমার মাইরাই মনে করো ড্যামেজ ড্যামেজ খাই এই মেডিকেট করতে হইব। এ বেটা কি যে ক, তোর কথা বেটা অনেক আসতে, তোর একটু আগে গ্লোয়াল দিলাম আবার গ্লোয়াল চাইতেছস, দেখ তো কেমনটা লাগে এখন বেটা। তুই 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 নিজেই তো গ্লোয়াল ফালাইতে পারস না, আবার গ্লোয়াল চাই চাই ল চাই ল ল। দেখছো গাইস, তো ওই যে বেটা পিছের দিকে পড়ছে, এইটা কানা ও চোখ কেউ কম দেয়, সব হুনে একটু কম বেটা, গ্লোয়াল দিছি তো। তো গাইস তোমরা গ্র্যান্ড মাস্টার পুশ যেহেতু দিবা, তো কি করবা টিমমেটের এরকম কিরে এ বেটা এ এ বেটা তোরে আমি তোরে আমি গ্লোয়াল দিছি, তোর তুই গ্লোয়াল রাখবি, তুই গ্লোয়াল ফালাই ফালাই শেষ করতে গেলি বেটা। তো এটা হলো চুল পাক না টিমমেট, ঠিক আছে? এগুলা পোলা পাইন লইও কিন্তু তোমরা গ্র্যান্ড মাস্টার পুশ দিবা না। তো এরকম আমি লইয়া ভুল করছি, তোমরা এরকম ভুল করো না। দেখছো আমার কাছ থেকে চাইয়া তুই গ্লোয়াল নিল, আর ওর একটু মাইকের মধ্যে সমস্যা, কথাবার্তা একটু আসতে আইতাছে, তো আমার কাছ থেকে নিয়ে আবার মনে করো ওই জায়গায় কত সুন্দর গ্লোয়াল মুভমেন্ট দেয় ফালাই দিছে। আবার আবার দেখো কি করতেছে, এ বেটা এ তুই মারস করে, এ বেটা এটা আমি বেটা মারিস না, এটা আমি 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 তোর টিমমেট বেটা, টিমমেট মারিস না। হ হ। আর তোর মাইকটা ঠিক, ওই যে এনিমি আইতাছে, তোর মাইকটা ঠিক করিস। তো এনিমি এনিমি কিন্তু আয়া পড়ছে। তো এরকম সময় কিন্তু তোমরা এক লগে থাকলে কিন্তু অনেক ধরনের তোমরা ফেসিলিটিস পাওয়া যাবা। তো দেখো আমরা কিন্তু এক লগে আছি দেখে একজন মরে গেলে আরেকজন আমরা কিন্তু বাঁচাই লাইতে পারতাছি, নগদে একদম সাথে সাথে বাঁচাই লাইতে পারতাছি। আর এই জিনিসটা তোমরা বেশি ফোকাস করবা, যদি কোনো তোমার টিমমেট যদি মরে থাকে, নিজে মরে হইলেও তোমরা একদম রিভাইভ করে দিবা, তাইলে মনে করো তোমরা খুব সহজে গ্র্যান্ড মাস্টারে যেতে পারবা, মাত্র একদিন বা বারো ঘন্টার মতো রাখবো, তাইলে তোমরা গ্র্যান্ড মাস্টারে যাবে। তো এখন আমরা কি করবো, গ্লোয়াল নিবো, আমার গার্লফ্রেন্ডের চাই তো দেখো এইদিকে আরো এনিমি মারতাছে, আমার মারতে পারবো না তো। আমি বললাম পরো রুবেল ভাই, আমার মারা কি এত সহজ নাকি, বটলাই স্কট লই আইছি। ইয়া আমার আমার পুরো স্কোয়াড লয়ে আইছি গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার লাগিয়া। তো এখন কি করবো, এখন মনে করো আমরা এই জায়গার থেকে একটা সেফ জায়গার মধ্যে যাবো গা। আর এটার কারণ
কারণ আর কি, কারণ একটাই, তুমি এনিমি দিকে ভয় পাও।
তোরে না কইছি তুই কোনো কথা কইবি না, তুই মাইক অফ করে চুপ করে খেল, একটা কথাও কইবি না, একদম কানে কোনে খাবি। দেখ না আমি গ্রিন মাস্টার পুশ দিতাছি, এর লাগি তো আমি এই জায়গায় সেফ জায়গার মধ্যে লুকায় রইছি।
গেন মাস্টার পুশ কি তুমি একলাই দিতাছো? আমরা দিতাছি না? আমরাও তো খালি মাঠের মধ্যে ঘুরতেছি, কই আম করে দি মাঠে না।
এনিমি থাকলে সে মারবো, এনিমি তো সবগুলারে আমি একলাই মাইরা লাগছি, এখন মারবো কেমনে আর? আর গাইস তোমাকে এরপরে কইয়া দে, এরপরে কি করবা, সবসময় তোমরা চাইবা যে তোমাকে বেসটা যাতে চার লেভেলের থাকে, চার লেভেলের থাকলে কি হইব, এনিমি কিন্তু যখন তোমাকে গুলি মারবো তখন কিন্তু শরীরের মধ্যে গুলিটা একটু কম লাগবো। তো আমি কিন্তু চার লেভেলের বেস্ট আনতে লয়ে লইছি। তো সামনের দিকে কিন্তু আরও এনিমি আছে, আর আমাকে স্কোয়াড কিন্তু ভাগ হইতাছে না, দেখছো এক লগে থাকতাছে, ওই যে ধর ড্যামেজ দিতেছে। তো এক লগে থাকতেছে দেখে কিন্তু এটার কিন্তু অনেক উপকারিতা, একজনের যদি মাইরা দেয় আরেকজন আয়া রিভাইভ করবো, আবার যদি আমার যদি অন্য কোনো একটা টিমমেটের মাইরা দেয় তাহলে আমি কিন্তু সাথে সাথে যাই রিভাইভ করতে পারবো। তো এর লাগে কিন্তু এক লগে থাকার কিন্তু অনেক উপকারিতা। আর দেখো আমাকে ওই যে টিমমেটটা ওর স্কোপ, ওর স্কোপ আর অফ হয় না। তো দেখো সামনের দিকে কিন্তু আরো এনিমি আছে, তো আমরা কিন্তু পুরা স্কোয়াড মিললা কিন্তু ওইদিকে যায় রাশ করবো। আর একথাই বল, আমরা যদি সবাই মিল্লা রাশ করি তাহলে কিন্তু এনিমি আমাকে কিছুই করতে পারবো না।
এখন আমি যেন কি করবো, এই পিছন দিক দিয়া যাইয়া দেও কি মাইর শয়তান এনিমি আর কি ওরে পাস নাই, দেও আমারে নক কইরা দিছে, আমার একটু রিভাইভ কইরা দেও না।
কি করবি? দেহ আমার নক কইরা দিছে, আমার একটু রিভাইভ কইরা দেও না। তুই তুই পাকনামি করে একলা একলা যাইতে গেলি কি লেগে, পিছন দিক দিয়া ঘুরা যায়। এ তুই আমার লগে থাকলে কি তোর আর মারতে পারতো, বা অগর লগে তুই যদি থাকতি তাহলে কি আর মারতে পারতো? তো এখন কিন্তু উপরে নিচে ডানে বামে চাইরো পাশে একদম এনিমি আছে, আর যেহেতু গ্রিন মাস্টার পুশ তো আমাকে কিন্তু একটু সাবধানে থাকতে হইব, ঠিক আছে? তো এদিকে সামনের দিকেও কিন্তু এনিমি আছে, কিন্তু আমি এই সামনের দিক দিয়ে যাবো, কারণ কারণ চুল পাকনামি আমার রক্তে রক্তে শিরায় শিরায় রঞ্জিত, চুল পাকনামি করতে হইব। বাইরে ভাই তাড়াতাড়ি রিভাইভ কর রে, তাড়াতাড়ি রিভাইভ কইরা দে। তো আমার লগে কিন্তু টিমমেটরা কিন্তু এক একটা আগুন লেভেলের প্লেয়ার দেখছো, তাড়াতাড়ি রিভাইভ করে দিছে একদম। আর আরেকটা আরেকটা কথা, তোমরা কিন্তু যেহেতু গ্রিন মাস্টার পুশ দিবা তো তোমাকেও কিন্তু বনফায়ার নিয়েই তুইব, এটা একদম মাস্ট।
আর যেটা তুমি নিজেই নেয় নাই।
আমি লইয়াই নাই, আমি গ্রুপের লিডার না, আমি না লইলেও সমস্যা নাই। তো মাত্র আর দুইটা এনিমি মনে হয় আছে, আর এই দুইটা এনিমির মাইরে একদম গ্র্যান্ড মাস্টার দাম গা। তো একটারে কিন্তু তিরিশের একটা হেডশট দিয়ে একটা গ্লোয়াল বয় দিছি সামনে। তো আমাকে গরিবের বিটুকে হয়ে গেছে গা নক, আর আমি জুনের মধ্যে যাই ওই এনিমিটার মারার চেষ্টা করলাম, কিন্তু এটা প্যাক করে লাগছে। আর এদিক দিয়ে আমরা বইয়া বাইয়া গেছি।